ShakibAlHasan নামটাই যেন রেকর্ডের সমার্থক। আন্তর্জাতিক ক্রিকেটে অসংখ্য রেকর্ড রয়েছে তার নামের পাশে। কিছু ক্ষেত্রে অনন্য টাইগার অলরাউন্ডার। এই যেমন আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দুই হাজার রান ও একশো উইকেটের রেকর্ড এতদিন ছিল তার একারই। এবার এই কীর্তিতে নাম লিখিয়েছেন আফগান তারকা মোহাম্মদ নবী। সংযুক্ত আরব আমিরাতে চলমান ত্রিদেশীয় সিরিজের চতুর্থ ম্যাচে এই কীর্তি গড়েছেন মোহাম্মদ নবী। পাকিস্তানের ব্যাটিং ইনিংসের সময় এই রেকর্ডে নাম লেখান এই অলরাউন্ডার। ফখর জামানকে আউট করে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একশো উইকেট পূর্ণ করেন নবী। এরপর আরো একটি উইকেট শিকার করেন নবী। ম্যাচে চার ওভার বল করে বিশ রানে দুই উইকেট শিকার করেন তিনি। পাশাপাশি আরেকটি রেকর্ডেও নাম লিখিয়েছেন মোহাম্মদ নবী। সাকিবের পর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এক হাজার রান ও একশো উইকেটের রেকর্ড গড়েছেন এই আফগান তারকা। আফগানদের হয়ে এখন পর্যন্ত একশো চৌত্রিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলে একশো এক উইকেট শিকার করেছেন মোহাম্মদ নবী। পাশাপাশি ব্যাট হাতে বাইশ দশমিক দুই চার গড় ও একশো পঁয়ত্রিশ দশমিক আট সাত স্ট্রাইক রেট করেছেন দুই হাজার দুইশো ছেচল্লিশ রান। এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.